জামায়াত নিয়ে কাদেরের এত জ্বালা কেন? এবং সর্বশেষ জানাবো, আইএমএফ এর 4.5 বিলিয়ন ডলার কি সাধারণ মানুষের কাঁধে চাপবে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জামায়াত নিয়ে কাদেরের এত জ্বালা কেন? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত রোববার একটি প্রোগ্রামে আলোচনা করতে গিয়ে জামায়াত শিবির নিয়ে কিছু কথা বলেছেন। তিনি বলেছেন, জামায়াত যে কর্মকৌশল গ্রহণ করেছে সেটা অত্যন্ত বিজ্ঞানসম্মত। আর ছাত্র শিবিরেরও স্টাডি সেল আছে, তারা পড়ালেখা করে। জামায়াতকে নিয়ে দেয়া মির্জা ফখরুলের এসব কথায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শরীরে জ্বালা শুরু হয়ে গেছে। তিনি মির্জা ফখরুলের ওপর চরমভাবে ক্ষিপ্ত হয়েছেন। এ নিয়ে সোমবার কাদের একটি বিবৃতিও দিয়েছেন। বিবৃতিতে তিনি জামায়াতের সম্পর্কে বলেছেন, উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী স্বাধীনতা বিরোধী জামায়াত সম্পর্কে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য অযৌক্তিক ও দ্বিচারিতাপূর্ণ। জামায়াতের রাজনীতি বাংলাদেশের মূল চেতনা, মহান মুক্তিযুদ্ধের আদর্শ ও স্বাধীনতার মূল্যবোধের পরিপন্থী। রাজনীতির এ ধারা বারবার দেশবিরোধী হিসেবে প্রমাণিত হয়েছে। একজন দেশপ্রেমিক নাগরিক কখনোই ৩০ লাখ শহীদের রক্তের আখরে রচিত পবিত্র সংবিধান ও রাষ্ট্রের মৌলিক চেতনা বিরোধী এই রাজনীতিকে কোনোভাবেই স্বীকৃতি দিতে পারে না। যাদের রাজনীতি দেশের ভিত্তিমূলে আঘাত হানে, তাদের কৌশলও কখনো বিজ্ঞানসম্মত বা যৌক্তিক হতে পারে না। জামায়াতকে নিয়ে ওবায়দুল কাদের যা বলেছেন এগুলো নতুন কিছু না। ১৯৯৬ সালের সংসদ নির্বাচনের পর থেকে শেখ হাসিনা ও তার দলের নেতারা প্রতিটি সভার সমাবেশে জামায়াতকে গালি দিয়ে আসছে। জামায়াতকে স্বাধীনতা বিরোধী বলে গালি না দিলে তাদের পেটের ভাতই হজম হয় না। জামায়াতকে গালি দেয়া তাদের পুরনো অভ্যাস। প্রশ্ন হলো, বিএনপি মহাসচিব জামায়াতের পক্ষে কথা বলায় কাদেরের গায়ে জ্বালা ধরে গেছে। জামায়াত নিয়ে তাদের অন্তরে এত জ্বালা কেন? যেদিন জামায়াতকে নিয়ে বিএনপি সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেছিল, সেদিন এ জ্বালা কোথায় ছিল? আওয়ামী লীগের প্রেসিডেন্ট প্রার্থী বদরুল হায়দার চৌধুরী যখন জামায়াতের আমির অধ্যাপক গোলাম আজমের কাছে এসে সমর্থন চেয়েছিল, সেদিন এই জ্বালা কোথায় ছিল? ইতিহাস বলছে, তৎকালীন বিএনপি সরকারের স্বৈরাচারী ও অগণতান্ত্রিক আচরণের বিরুদ্ধে জামায়াতে ইসলামী প্রথম রাজপথে আন্দোলনের সূচনা করেছিল। বিএনপি সরকারের আচরণ দেখে জামায়াত মনে করছিল যে আগামীতে বিএনপির অধীনে সংসদ নির্বাচন সুষ্ঠু হবে না। এ লক্ষ্যে জামায়াতের তৎকালীন আমির অধ্যাপক গোলাম আজম নির্দলীয় নিরপেক্ষ সরকারের রূপরেখা পেশ করেছিলেন। তখন প্রধান বিরোধী দল আওয়ামী লীগও জামায়াতের এই কেয়ারটেকার সরকারের রূপরেখা সমর্থন করেছিল। জামায়াতের দেয়া এই ফর্মুলা কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনের দাবিতে তখন জামায়াতকে নিয়ে আওয়ামী লীগ বিএনপি সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামে। ৯৬ সালের ১৫ ফেব্রুয়ারির একতরফা নির্বাচনের পর সরকার পতনের যে আন্দোলন গড়ে উঠেছিল সেখানে জামায়াতের অবদানই ছিল বেশি। আওয়ামী লীগ জামায়াতের আন্দোলনের মাধ্যমে বিএনপি সরকারের পতনের পর ১২ জুন আবার সব দলের অংশগ্রহণে কেয়ারটেকার সরকারের অধীনে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এরপর ১২ জুনের নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করার পরেই আওয়ামী লীগের পুরনো চেহারা প্রকাশিত হতে থাকে। শুরু হয় জামায়াতের ওপর আওয়ামী লীগ সরকারের দমন পীড়ন। দিন যত যায় সরকারের নির্যাতনের মাত্রাও বাড়তে থাকে। বিশেষ করে বিএনপির সঙ্গে মিলে যখন জামায়াত শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে মাঠে নামে, তখনই চরমভাবে ক্ষিপ্ত হয়ে ওঠে আওয়ামী লীগ। তারপর ২০০৯ সালের সংসদ নির্বাচনে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সহযোগিতায় সরকার গঠন করে আওয়ামী লীগ। ক্ষমতা গ্রহণ করেই তারা জামায়াতের বিরুদ্ধে বিতর্কিত যুদ্ধাপরাধের অভিযোগ তোলে। হত্যা, ধর্ষণের কথিত অভিযোগে গ্রেফতার করে জামায়াতের শীর্ষ নেতাদেরকে। সাজানো বিচারের মাধ্যমে একে একে জামায়াতের শীর্ষ নেতাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে নির্মমভাবে হত্যা করে। রাজনৈতিক বিশ্লেষকরাও বলছেন, আওয়ামী লীগের সঙ্গ ত্যাগ করে বিএনপির সাথে জোট করার কারণেই তারা জামায়াতকে স্বাধীনতা বিরোধী ও যুদ্ধাপরাধী বলে। আর জামায়াত যদি আওয়ামী লীগের সঙ্গ ত্যাগ না করত, শেখ হাসিনার অপশাসনের বিরুদ্ধে মাঠে না নামত, তাহলে জামায়াত নেতারাও মুক্তিযোদ্ধার সম্মান পেতেন। আর ওবায়দুল কাদেরের আসল জ্বালা হলো জামায়াত তাদেরকে ত্যাগ করে বিএনপির সাথে জোট বাঁধা। আইএমএফ এর ৪.৫ বিলিয়ন ডলার ঋণ কি সাধারণ মানুষের কাঁধে চাপবে? বাংলাদেশকে ৪.৫ বিলিয়ন ডলার ঋণ দেওয়ার ক্ষেত্রে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কিছু শর্তের বৈষম্যমূলক প্রভাব নিয়ে উদ্বেগ জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh. টিআইবির পক্ষ থেকে নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান এ বিষয়ে বলেন, ঋণ আলোচনায় আইএমএফ নিজস্ব নীতি, বিশেষ করে সুশাসন প্রতিষ্ঠা এবং দুর্নীতি ও অর্থ পাচার প্রতিরোধে কার্যকর কৌশলগত বিষয়ে মনোযোগ দিতে হতাশাজনকভাবে ব্যর্থ হয়েছে। উল্লেখিত পদক্ষেপগুলো না দিয়ে তৈরি করা শর্তের প্যাকেজ কাঙ্ক্ষিত উদ্দেশ্য অর্জন করবে এমন সম্ভাবনা কম। বরং এর মাধ্যমে ইতোমধ্যে অতিরিক্ত চাপে থাকা দেশের সাধারণ মানুষের ওপর বৈষম্যমূলক প্রভাবের বাড়তি বোঝা তৈরি হবে। টিআইবি মনে করে, জ্বালানি, সার, বিদ্যুৎ ও গ্যাসে ভর্তুকি সংস্কারের মতো কিছু শর্তের সম্ভাব্য অসম প্রভাবের বিষয়ে আইএমএফ প্রতিনিধি দলের বিশেষ দৃষ্টি দেওয়া উচিত। শর্তের পুরো প্যাকেজকে এমনভাবে সাজানো উচিত যাতে ইতোমধ্যে অতিরিক্ত চাপে থাকা সাধারণ মানুষের ওপর বৈষম্যমূলক প্রভাব আরও বেড়ে না যায়। টিআইবির নির্বাহী পরিচালক আরও বলেন, আইএমএফ এর ঋণ দেওয়া ব্যবসার অপরিহার্য বাস্তবতা হলো তাদের দেওয়া শর্তগুলো প্রায়শই কঠিন ও অপ্রীতিকর হয়। তবে আইএমএফ প্রতিনিধি দলের বাংলাদেশের নিম্ন কর জিডিপি অনুপাত নিয়ে উদ্বেগ যথার্থ।
কিন্তু প্রধানত ভ্যাটের ওপর আইএমএফ এর প্রস্তাবিত কৌশলে নির্ভরতা উদ্বেগজনক, যার বৈষম্যমূলক প্রভাব সর্বজনবিদিত। অন্যদিকে কর ফাঁকি ও অর্থ পাচার, বিশেষ করে মিস ইনভয়েসিং ভিত্তিক অবৈধ অর্থ পাচার প্রতিরোধ ও নিয়ন্ত্রণের সম্ভাব্য পদক্ষেপের কোনো ইঙ্গিত নেই। ডক্টর জামান বলেন, আইএমএফ দুর্নীতি ও অর্থ পাচার রোধে সুনির্দিষ্টভাবে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা আশা করি আন্তর্জাতিক ঋণদাতা এই প্রতিষ্ঠান নিজেদের সম্পর্কে যা প্রচার করে তা অনুশীলনও করবে। এদিকে শর্ত মেনে আইএমএফ এর টাকা নেয়ার বিপক্ষে FBCCI, Federation of Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট মোহাম্মদ জসিম উদ্দিন বলেছেন, মর্যাদা বিসর্জন দিয়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ঋণ নেয়ার প্রয়োজন নেই। Bangladesh এর অবস্থা এতটা বেগতিক না যে যাচ্ছে তাই শর্ত মেনে ঋণ নিতে হবে। নির্বাচনী বছরে টাকা পাচার বিষয়ক এক প্রশ্নের জবাবে তিনি বলেন, Bangladesh ব্যাংক যেহেতু বলছে আমদানির আড়ালে 200% পর্যন্ত অতিরিক্ত মূল্য দেখানোর প্রমাণ পেয়েছে তারা, তাদের উচিত জড়িতদের আইনের আওতায় আনা। তা না হলে কেবল বাহাবা নেয়ার জন্য মুখরোচক কথা বন্ধ করা দরকার। তিনি বলেন, আন্ডার ইনভয়েস ও ওভার ইনভয়েস করে যারা অর্থ পাচার করে তাদের ধরা উচিত। এফবিসিসিআই চায় সরকার এ বিষয়ে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করুক। চলমান মহামন্দায় দুর্ভিক্ষ সংক্রান্ত প্রধানমন্ত্রীর উক্তি নিয়ে এক প্রশ্নের জবাবে জসিমউদ্দিন বলেন, দুর্ভিক্ষ হলে শুধু Bangladesh এ নয়, পুরো পৃথিবীতে হবে। সে হিসেবে Bangladesh এর বাইরে না। এজন্য আমাদের কৃচ্ছ সাধন করা দরকার। এর পাশাপাশি আমাদের কৃষিখাত নিয়ে কাজ করতে হবে। এক্ষেত্রে নেদারল্যান্ড, ব্রাজিল ও থাইল্যান্ড সহ হালাল খাদ্যপণ্য নিয়ে যারা সফল তাদের অনুসরণ করতে পারে। তিনি বলেন, ডলার সংকটকে পুঁজি করে কিছু কিছু ব্যাংক স্বল্প সময়ে 100 থেকে 200 কোটি টাকার ব্যবসা করছে। ব্যাংকিং খাতে শৃঙ্খলা দরকার। ঋণ কেন প্রয়োজন? অর্থনীতির একটি বিশেষ অবস্থা চলছে, বিশেষ করে ডলার সংকট আমদানি খাতে নেতিবাচক প্রভাব ফেলছে। আর এবার বাজেট বাস্তবায়নেও ঋণ সহায়তা প্রয়োজন। 6,78,064 কোটি টাকার চলতি বাজেটে মোট ঘাটতি আছে 2,45,064 কোটি টাকা। ঘাটতি মেটাতে বিদেশি উৎস থেকে 98,729 কোটি টাকা পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। বৈদেশিক উৎস বাদে বাকি 1,46,335 কোটি টাকার মধ্যে দেশের ব্যাংক খাত থেকে নেওয়া হবে 1,06,334 কোটি টাকা। ইউক্রেন যুদ্ধ এবং বিশ্ব পরিস্থিতির কারণে Bangladesh এর অর্থনীতিতে চাপ আছে। Bangladesh ব্যাংকের মতে এখন রিজার্ভ 40 বিলিয়ন ডলারের নিচে নেমে গেছে। ফলে এ দিয়ে 5 থেকে 6 মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। কিন্তু রিজার্ভের প্রধান উৎস প্রবাসী আয়, যা অতীতের যে কোনো সময়ের চেয়ে কমে 49.6 বিলিয়ন ডলার হয়েছে। রপ্তানি ঠিক থাকলেও আমদানি ব্যয় বেড়ে গেছে। গত অর্থ বছরের জুলাই থেকে মে 11 মাসে আমদানি হয়েছে 75.7 বিলিয়ন ডলারের, যা আগের তুলনায় 39% বেশি। এই সময়ে রপ্তানিও বেড়েছে, তবে তা আমদানির তুলনায় কম। 44.42 বিলিয়ন ডলারের রপ্তানি হয়েছে এই সময়ে, বেড়েছে 33%।
গত অর্থ বছরে রেমিটেন্স এসেছে ২,১০৩ কোটি ডলার, আর তার আগের অর্থ বছরে রেমিটেন্স আসে ২,৪৭৭ কোটি ডলার। এদিকে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ছেই। বিবিএস এর হিসেবে সেটা এখন রেকর্ড ৭.৫৬ ভাগ। ৫ বছরে বৈদেশিক ঋণ বেড়ে দ্বিগুণ। অস্বাভাবিকভাবে বাড়ছে bangladesh এর বিদেশি ঋণ। ৫ বছরের ব্যবধানে বৈদেশিক ঋণ বেড়ে দ্বিগুণের বেশি হয়েছে। ২০১৬ থেকে ১৭ অর্থ বছরে বিদেশি ঋণের পরিমাণ ছিল ৪৫.৮১ বিলিয়ন ডলার, অর্থাৎ ৪,৫৮১ কোটি টাকা। গত ২০২১ থেকে ২২ অর্থ বছরের মার্চ শেষে এই ঋণ বেড়ে দাঁড়িয়েছে ৯৩.২৩ বিলিয়ন বা ৯,৩২৩ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ৮,৭৬,০০০ কোটি টাকার বেশি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।